আমি আমি আসা রাজি হেয়া আছি হে আয়া ওই ওয়ার্ড মাস্টার রুমে গেছে তাদের সঙ্গে কথা বলতেছে একটা আমি আয়া দাঁড়াই দিচ্ছি যে অবস্থা দেখতেছি মনও চুরি হইছে এরকম দেখা যাইতেছে যেমন দরজাটা বাঙ্গা দেখলাম ঈদও বাঙা দেখলাম ইডা খোলা আর ওই আমরা যে বসি মেডিসিন যেটা এই দরজাটা আর গিয়েছিলাম এই মূলত কি দেখলেন কি কি চুরি হয়েছে বলে চুরি তো এমনিতে চুরি না একটা শাড়ির চুরি বলছে আর আরে এসির মানে কোন কিছু চুরি করা হয়েছে বা ওই এসির এসি আর ওই জলের বেসিনের ট্যাপটা যে ট্যাপটা নিয়ে গেছে মূলত কয়টা রুমের তালা ভাঙা হয়েছে জিবি হাসপাতাল তো একটা সুরক্ষিত জায়গা বলতে পারি আমরা সেই জায়গার মধ্যে বেসরকারি নিরাপত্তা কর্মী বা পুলিশের টহলদারিও রয়েছে সেই জায়গার মধ্যে চুরির ঘটনা কিভাবে এটা মানে সম্ভব চুরি এরকম তো কোনো দিন চুরি হচ্ছে না আমরা পয়সার জিনিসও চুরি আচ্ছা পরবর্তী সময়ে আপনারা চুরি বিষয়টি যখন দেখতে পেলেন পুলিশকে আপনারা জানিয়েছেন বিষয়টি পুলিশে জানাইছে ওয়ার্ড মাস্টার রুমের তা আছে ষোলো বের তারা এসে তারা এই এলাকা এই ইয়ের মধ্যে কি সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা রয়েছে কি নাই এমনি তো সিসি ক্যামেরা এখানে নাই এখন অব্দি সিসি ক্যামেরার ফুটেজগুলি দেখা হয়েছে নিজে কোন দিকে প্রবেশ করেছে বা না জানি না তো ওয়ার্ড মাস্টারে বারবার এই দেখতেছে নিয়ে আপনি এই ওয়ার্ডের বাবা কেন্দ্রের কী দায়িত্বে আছে আমি ইভেন আইন ইন হিসাবে বা একজনই আফিস স্টাফ আটজন মাধুরি তা আমার নাম সুভাষ